গুড মর্নিং সবাইকে। গাংনাপুর চিলড্রেন ইনস্টিটিউট স্কুলের পক্ষ থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল ইকো পার্ক। তো আমি, আমার পাপান আর পাপানের বড় মা গেছিলাম। তো দেখো, ইতিমধ্যে আমরা ইকো পার্কে পৌঁছে গেছি। তো প্রথম গেট দিয়ে প্রবেশ করেছি, তারপর আবার টিকিট করে ভিতরের দিকে গেলাম। তো প্রচুর বড় এরিয়া, আমি কখনো যাইনি, আমার লাইফের এই ফার্স্ট টাইম আমি গেছি ইকো পার্ক, এর আগে কখনো আমি যাইনি। তো অভিজ্ঞতাটা বেশ ভালোই ছিল, খুব একটা খারাপ কিছুই ছিল না। তবে অত বড় জায়গা একদিনে দেখে শেষ করা যায় না, ঠিক মতো আর কি উপভোগ করা যায় না। তো যতটুকু হয়েছে ছেলের আনন্দ মানেই তাতেই আমার আনন্দ। তো যাই হোক, তো চারিদিকটা একটু ঘুরে দেখলাম। এই দিয়ে যে এই দিকটা প্রথমে দেখেছি, এই যে এই পিরামিডটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে সিঁড়ি আছে, তো ওখান থেকে আমরা ঢুকেছিলাম। চলো তোমাদের ওখানে একটু দেখাই ভিতরটা কেমন। ওখানে গায়ে বিভিন্ন রকমের কারুকার্য করা ছিল দেওয়ালের গায়ে, এই যে। কিন্তু জায়গাটা এতই ছোট, প্রচণ্ড ভিড়, তো ওখান থেকে নামার সময় কয়েকজন পড়েও গেছিলো সিঁড়িতে। তো তারপর আর ওখান থেকে যাইনি ওদিকে দেখতে, আমরা চলে এসেছি। বেশি দেখিনি, জাস্ট ওইটুকু দেখেই চলে এসেছি। তারপর একটু ঘুরে ঘুরে দিকটা ভিডিও করে নিলাম। তারপর আমাদের ঘুরতে ঘুরতে প্রায় দেড়টা বেজে গেছিলো। তারপর আমাদের খাবারের ব্যবস্থা, মানে সবার খাবার সবার হাতে হাতে দিয়ে দিয়েছিল, থালা, গ্লাস, জলের ব্যবস্থা ছিল। তারপর আমরা খাওয়া দাওয়া করে আবার একটু একটু করে ঘুরতে ঘুরতে এদিক ওদিক এদিক ওদিক সবাই মিলে ঘুরছিলাম আর কি। তো তারপর এখানে একটা অন্যরকম ব্যবস্থা দেখলাম, আমি জীবনে কখনো দেখিনি এরকম ব্যবস্থা। তো টাকা দিয়ে জল নিতে হবে, টাকার কয়েন দিতে হবে, তারপরেই জল পড়বে, তা নাহলে পড়বে না। আমার তো বেশ অদ্ভুত লেগেছে ব্যাপারটা। তো এই যে এই স্তম্ভগুলো ছিল, এখানে আমরা বসে বসে খাওয়া দাওয়া করেছিলাম। তো খাওয়া দাওয়ার সময় আর ভিডিও তোলা হয়নি। আমাদের মানে মেনুতে ছিল ফ্রায়েড রাইস আর চিকেন, আর যারা নিরামিষ খাবে তাদের জন্য পনির। তো তারপরে এই যে সেই চলে আসলো জলের জায়গায়। তো ওখানে কয়েন দিতে হবে, তা নাহলে জল বেরোবে না, দু টাকা এক টাকার কয়েন। তো যাই হোক, এই সিস্টেমটাও আমি জীবনে প্রথমবার দেখেছি। দেখে বেশ কিছুক্ষণ মানে হাসতে হাসছিলামও, কিছুক্ষণ ভাবছিলাম যে কত কিছুই না আছে, কত কিছুই অজানা ছিল আমার জীবনে। তো যাই হোক, তারপর এই যে আমার পাপান এত দৌড়দৌড়ি করেছে যে ওর চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, ঘেমে পুরো ভিজে গেছে, এত দৌড়দৌড়ি ঝাপাঝাপি করেছে। তারপর ওই একটু খেলাধুলো করে তারপরে আমরা চলে আসলাম এই যে লেকটার দিকে। তো এখানে ভীষণ বড় বড় মাছ ছিল, এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে, ক্যামেরায় ভালো মানে বোঝা যাচ্ছিল না।
তবে মাছগুলো দেখতে বেশ ভালো লাগছিলো। তবে এখানে এই লেকে চড়ার মতন বিভিন্ন রকমের আইটেম ছিল। তো চলো দেখো একটু। কিন্তু আমি যেহেতু কখনো যাইনি, প্রথমবার খুব ভয় করছিল, ছেলেও খুব বায়না করছিল। তো একা একা আমি ওকে নিয়ে ঠিক সাহস পাচ্ছিলাম না, তো ওই জন্যে আর কি যাওয়া হয়নি। তবে ও খুব বায়না করছিল। তবে ও তো মানে সারা আস্তে আস্তে পুরো কান্নাকাটি করছে যে আমি যাবোই যাব। তো যাই হোক, ওটাও করা হয়নি, খুবই ভয় করছিল আমার। মোটামুটি ভালোই লাগ।